ভ্রাতৃবিরোধী সংঘর্ষ, আমাদের পরিবারে কি ঘটেছিল? আমার নাম কার্লা বেন্টন। আমি কখনই ভাবতে পারতাম না যে সাদা পোলাও এবং মিষ্টি বাইরে একটি সাধারণ প্রশ্ন আমার কাপড়ে রক্ত ধরার এবং এতটা মৌন প্রযুক্তি করতে পারে যে স্বাস্থ্য নিয়ন্ত্রণ করা যায়। কিন্তু এটাই ঘটনাটি। আমাদের বাড়িতে তথাপি থাকা থেকে থাকা ধন্যবাদের দিন সবসময় করা হয়ে থাকে। সবাই নামের জখম পাকাতে পাকাতে ধন্যবাদ জানানোর নামে একটি নাটক করে। এই বছরের পোলাও খারাপ ছিল, বায়ের মিষ্টি এবং বাড়ির বায়ু অনেক কথা বলার চেষ্টা করছিল। আমি কিচেনে পাত্র পাত্র করে বাস্তায় ফেলছিলাম যখন আমি এটা বললাম, কোনো বিরোধের ধ্বনি নেই, শুধুমাত্র জিজ্ঞাসা করছিলাম। তাহলে, কনর, আমি শুনেছি যে আমার মা-বাবা তোমার জন্য বাড়ির স্বামিত্ব স্থানান্তর করেছেন। তা সত্যি? সে যেন ফ্রিজের কাছে থাকতে একটি বিয়ার হাতে ধরে থাকল। সে সরাসরি উত্তর দিল না, শুধুমাত্র মুখে হাসি দেখাল। সেই ক্রূর হাসির মুখরূপ যা আমি বাল্যবয়সের থেকেই জানি। তুমি কেন এটা বুঝতে চাও? শেষ সে বলল, তুমি বাড়িতে হাই স্কুল পরে কখনো বাস করেনি। তুমি এই জায়গার জন্য অত্যাধিক ভালোবাস করতে চাও। আমি আমার ধ্বনি সম্পূর্ণ শান্ত রাখলাম। তা ন্যায়সঙ্গত নয়। আমি কাজ করছিলাম। সব সময় আসতাম যখন এটা গুরুত্বপূর্ণ হতো। তার হাসি মৃদু হয়ে গেল, কিন্তু তার চোখ সংকুচিত হল। বস্টন থেকে প্রতিক্ষেপ মাসে উড়ে আসা এই পরিবারে অংশগ্রহণের সমান নয়। কার্লা। আমি নল বন্ধ করে হাত মুছে নিলাম। আমি মনে করি, যদি আমরা পারিবারিক সম্পত্তির কথা বলি, তাহলে আমাদের সবাইকে সেই আলাপে অংশগ্রহণ করা উচিত। এটাই ছিল। কোনো চিৎকার নেই, কোনো অভিযোগ নেই, কেবল একটি বাক্য। এবং ঠিক তখনই এক শ্বাসের মধ্যে ঘটনাটি ঘটল। এক মুহূর্ত আমি সিঙ্কের কাছে ছিলাম। পরক্ষণে আমার পিঠ ফ্রিজের দরজার সাথে আঘাত করল। আমি এমনকি ব্যথা অনুভব করতেও পারিনি, এর আগেই তার হাঁটু আমার মুখের মধ্যে আঘাত করল। সাদা আলো, তারপর একটি ঝনঝন শব্দ এবং তারপর কেবল রক্তের ধাতব স্বাদ। আমি মেঝেতে লুটিয়ে পড়লাম, দৃষ্টি কাঁপছে, বাতাস কোথাও আতঙ্ক এবং বিস্ময়ের মধ্যে আটকে আছে। ফুটবল ম্যাচটি চলছিল। কেউ এমনকি আওয়াজও কমাল না। আমি অন্ধভাবে হাত বাড়িয়ে দেয়াল ফোনটির দিকে ক্রলিং শুরু করলাম।
আমি নয়শো এগারো কল করার সিদ্ধান্ত নেওয়ার কথা মনে করতে পারি না। আমার দেহ যেন প্রাকৃতিকভাবে চলছিল, বাঁচার তাগিদে। আমি রিসিভারটি তুলে নিলাম এবং নয় জানুয়ারি ডায়াল করলাম। ফোনটি আমার হাত থেকে এত জোরে টেনে নেওয়া হল যে সেটি টাইলের উপর আছড়ে পড়ল। আমার মা বলল, এটি শুধু একটি কঠিন। আমি তার প্রতি উঠে দেখলাম, একটি চোখ বেশি বন্ধ হয়ে গেছে। আমার চিরে থেকে রয়েছে রক্ত, কিন্তু তার মুখে কোনো পরিবর্তন নেই। আমার বাপা রেলিনার থেকে আশ্রয় নিয়ে আছে, তার মুখে একটি অপসারিত হাসি। আমি স্থির হয়ে দাঁড়িয়ে আছি। তারা কোনো আশ্রয় নেই, আমার মা, বাপা, কন্যার। এবং আমি দেখলাম আমার লেথার ব্রাসলেট। আমি সকাল পর্যন্ত হাসপাতালে পরিবেশন করার পর এটি ধরে রাখতে। একটি রোগী আমাকে এটি দিয়েছিলেন যখন তিনি তাঁর শেষ সময় আমার পাশে বসেছিলেন। এটি লড়াইয়ের সময় ভেঙে গেছে এবং এখন ফ্রিজের কাছে রক্তের একটি ধারায় পড়ে আছে। কেউ নোটিস করেননি, কেউ কেঁদেননি। আমি এটি ধীরে ধীরে তুলে নিলাম। আমার আঙ্গুল কাঁপছিল। এটি ছিঁড়ে যাওয়া আমার মতো ধ্বংস। আমি দরজার দিকে মুখ ফিরিয়ে নিলাম। বাহিরের বায়ু আমার ত্বকে সত্যির মতো আঘাত করল। তীক্ষ্ণ ঠান্ডা, স্পষ্ট। আমি বারান্দায় দাঁড়িয়ে এক সেকেন্ড, তারপর পাঁচ, তারপর বিশ সেকেন্ড অপেক্ষা করলাম। কেউ আমার পিছনে আসলেন না। দরজা পিছনে থেকে বন্ধ হয়ে গেল এবং তখনই আমি এটি উচ্চস্বরে বললাম, তারা আমাকে সম্পূর্ণ উপেক্ষা করেছে। তারপর নরম, স্থির কণ্ঠে, কিন্তু তারা শীঘ্রই আমাকে শুনবে। আমি যখন দুই সকাল পরে হাসপাতালের পার্কিং এরিয়ায় গাড়ি পার্ক করলাম, তখন আমার চোটের রং আরও গভীর হয়ে গেছে। আমার চোখের নিচে একটি ভারী বেগুনি রং। আমার চোয়ালের দিকে একটি মন্দ ব্যথা। আমি আমার বাথরুমের মন্দ আলোতে কনসিলার দিয়ে যতটা সম্ভব তার চেষ্টা করলাম, কিন্তু কিছু সত্যি ঢাকা যায় না। আমি ইয়ারের পিছনের স্টাফ প্রবেশদ্বার দিয়ে প্রবেশ করলাম, মাথা নিচু, কোট জড়িত। আমি কোনো প্রশ্ন চাইনি, দয়া বা করুণা চাইনি। শুধুমাত্র রুটিন, মনিটরের গুঞ্জন এবং কিছু একটা যা বোঝা যায় এমন একটা স্থির ছন্দ চেয়েছিলাম। স্টাফদের বাথরুমে আমি আয়নার সামনে দাঁড়ালাম। আয়না মিথ্যা বলে না। আমার ডান গালটা ফুলে উঠেছিল।
নিচের ঠোঁটে একটা সূক্ষ্ম ক্ষতচিহ্নের রেখা ছিল। আমার চোখটা দেখাচ্ছিল যেন কেউ আমাকে মেরেছে যে ফিস্ট না টেনে রেখেছে, একটা কালো ও কালচে নীল রঙের আঘাত, যেমনটা হয় যখন কেউ সজোরে আঘাত করে। এমন সময় একটা নক হল। হালকা, সতর্কতামূলক। কার্লা, নতুন নার্স, স্কুল থেকে তাজা বেরিয়েছে। তার চোখে উজ্জ্বলতা, কিন্তু কাঁপা কাঁপা দয়া। আমি দরজাটা একটু ফাঁক করলাম। সে গ্যাস ফেল না, ঝাঁকাল না, শুধু একটা পেপার কাপে কফি তুলে ধরল। আপনি সবসময় প্রথম সকালের কলগুলো নেন, সে নরম গলায় বলল। ভেবেছিলাম এটা আপনার কাজে লাগবে। আমি একটা নোট দিয়ে কাপটা নিলাম। ধন্যবাদ। তারপর সে চুপচাপ জিজ্ঞাসা করল, অত্যধিক চাপ না দিয়ে, আপনি কি নিরাপদ? এই প্রশ্নটা ছিল সহজ এবং সরল, কিন্তু তার মানে গভীর, যেমনটা প্রায়ই শোনা যায় যখন কেউ উদ্বেগজনক পরিস্থিতিতে আছে এবং এটা তাকে সাহায্য করতে চায়। এটা ঘোষণা ছিল, বরং আগ্রহ ছিল। আমি পড়ে গেলাম। মিথ্যা বললাম। কালো আইসে পা ফিসলে যায়। তারা আমার কথা বিশ্বাস করল না, কিন্তু আমাকে মিথ্যা বলার অনুমতি দিল। এই ছোট বাঘ আমার অপেক্ষা বেশি দুর্দান্ত। পরে সামগ্রী বাড়িতে আমি একটি উল্টো বক্সের উপর বসলাম এবং আমার ছোট নোটবুক বাহির করলাম, যা সাধারণত শিফটের নোট নেওয়ার জন্য ব্যবহার করি। আমি একটি খালি পাতায় পৌঁছালাম এবং লেখা শুরু করলাম। আটাশ নভেম্বর। দক্ষিণ চক্ষুর চুলা, নিম্ন উপরের উপরের হোঁট বিচ্ছিন্ন, উপরের পিঠের বিভিন্ন স্থানে ব্যথা, সহজ আঘাত, পারিবারিক পরিবেশে দুর্বলতা, উত্তেজিত। আমি থামলাম। আমার হাত কান্দছিল। দুঃখ নয়, কিন্তু কিছু আগ্রহের জন্য। তারপর আমি লেখা শুরু করলাম। আট বছরের বয়সে স্পিং সেট থেকে ধক্কা খেলাম। নয় বছরের বয়সে শেডে বন্দি করা হয়েছিল। মা বাবা বলেছিলেন আমি অত্যন্ত সংবেদনশীল। তেরো বছরের বয়সে সোজা হয়ে পড়েছিলাম, হেসে বলা হয়েছিল। সতেরো বছরের বয়সে কলেজের ডিবেটে হিস্টেরিক হয়ে বলা হয়েছিল। আমি পঁচিশ বছরের পরিবারের ক্রেডিট কথায় অনুপস্থিত। আটাশ বছরের সময় মা বললেন শুনে রাখার জন্য। কণার স্ট্রেসের কারণে মুখে ছোট ছোট চোঁচ হয়েছিল। এই সময় আমি একটি নতুন পাতায় পাহাড় করে চলে গেলাম। এটি একটি অন্যতম ঘটনা নয়, এটি একটি প্রক্রিয়া, একটি মেডিকেল হিস্ট্রি। আমার নয়, তবে কেউ এর। যদি এটি একটি রোগীর চার্ট হতো, তবে একটি টিম নোট, একটি সামাজিক কার্যকরী, একটি অর্জেন্টি প্ল্যান থাকত।
কিন্তু কারণ এটি পরিবারের কাজ, তা কন গণ্য হয়নি। আমি মেটাল স্টিলের উপর আঁচলাম এবং আমি ধারা করে একটি আশ্বাসনীয় আশ্বাস নিলাম। আমি অতিরিক্ত করছিলাম না। আমি অতিশয় করছিলাম না। আমি সাক্ষ্য করছিলাম। আমার উপরের ফ্লুসেন্ট লাইট জাগেছিল। কোথায় তার আওয়াজ আসছে তা বুঝতে পারলাম না। কেউ আমাকে ডিক্খার্ড করেছিল। একটি কোড প্রকাশ হয়েছিল। আমি।